নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। তো আজকের ভিডিওটিতে আমরা জানতে পারবো মহাভারতের সবচেয়ে পুণ্যবান ব্যক্তি কে ছিলেন, অর্থাৎ মহাভারতে কে ব্যক্তি বেশি পুণ্য করেছিল। তো চলুন আমরা মূল ভিডিওটি দেখে আসি। মহাভারতে ধর্ম ও পুণ্যের অনুসরণ নিয়ে অনেক চরিত্র রয়েছে, কিন্তু সবচেয়ে বেশি পুণ্য অর্জনকারী ব্যক্তি ছিলেন ভীম। যদিও যুধিষ্ঠিরকে ধর্মরাজ হিসেবে বর্ণনা করা হয়, ভীমের অনেক কাজ তাকে বিশেষভাবে পুণ্যবান করেছেন। চলুন এখন জেনে আসি কেন ভীমকে সবথেকে পুণ্যবান ব্যক্তি বলা হচ্ছে। ভীম সবচেয়ে বেশি পুণ্য অর্জন করেছিলেন দ্রৌপদীর অপমানের পর তার প্রতিশোধ নেওয়ার মাধ্যমে। দ্রৌপদীর চুল অপহরণের পর তিনি শপথ নেন যে তিনি দুঃশাসন ও দুঃশাসনের সমস্ত সঙ্গীকে শাস্তি দেবেন এবং দ্রৌপদীর চুলের শপথ পূরণ করবেন। কুরুক্ষেত্রের যুদ্ধে ভীম দুঃশাসনকে হত্যা করেন এবং তার রক্ত দিয়ে দ্রৌপদীর চুল ধুতে সক্ষম হন। ভীমের গদা যুদ্ধে দুর্যোধনকে পরাজিত করা ছিল এক গুরুত্বপূর্ণ ধর্ম ও পুণ্যের কাজ। যখন ভীম দুর্যোধনকে গদাযুদ্ধে পরাজিত করেন, তখন তিনি অতি কঠিন এক ধর্মীয় সিদ্ধান্ত গ্রহণ করেন, যেখানে ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে তার প্রতিশোধ নেন। ভীম এই কাজের মাধ্যমে নিজের ধর্মীয় কর্তব্য পালন করেন এবং পুরস্কৃত হন। ভীম সবসময় নিজের পিতার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতেন এবং সবসময় পরিবার ও আত্মীয়দের কল্যাণে কাজ করতেন। তিনি পারিবারিক দায়িত্ব পালন, মাতা পিতা আদর্শ মেনে চলা এবং কৌরবদের বিরুদ্ধে ন্যায়বদ্ধ থাকার মাধ্যমে পুণ্য অর্জন করেছিলেন। ভীম কুরুক্ষেত্রের যুদ্ধে অংশগ্রহণ করেন, কিন্তু তার উদ্দেশ্য ছিল শুধুমাত্র ন্যায়ের পক্ষে যুদ্ধ করা। তিনি কখনোই কোনো নিরাপদ ব্যক্তি বা নিরস্ত্র যোদ্ধার বিরুদ্ধে যুদ্ধ করেননি। তার যুদ্ধ ছিল শুধুমাত্র ন্যায়ের জন্য এবং শত্রুদের প্রতি অতি কঠিন প্রতিশোধ নেওয়ার ফলে তিনি পুণ্য অর্জন করেছিলেন। যুদ্ধের পর ভীম তাদের আত্মীয়দের জন্য শেষকৃত্য ও শ্রাদ্ধ আয়োজন করেন, যা তার পুণ্যের স্তরের ইঙ্গিত দেয়। তিনি মৃত আত্মীয়দের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করেন এবং তাদের জন্য যথাযথ অনুষ্ঠান পালন করেন, যা তাকে আরও পুণ্যময় করে তোলে। যুধিষ্ঠিরের মতো অন্য চরিত্ররাও ধর্মের পক্ষে থাকার কারণে ভীম মহাভারতের বেশি পুণ্যবান চরিত্র হিসেবে পরিচিত পান। তার শপথ, প্রতিশোধ এবং ন্যায়ের পথে থাকা সবই তাকে পুণ্যবান ব্যক্তিরূপে প্রতিষ্ঠিত করেছে। তবে যুধিষ্ঠিরও পুণ্যবান ছিলেন, তার ধর্ম পালন ও সততা তাকে পুণ্যবান করেছেন। কিন্তু ভীমের শক্তি, সাহস ও নিরন্তর ন্যায়ের প্রতি শ্রদ্ধা তাকে বেশি পুণ্যবান হিসেবে চিহ্নিত করেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনার মতে মহাভারতের সবথেকে পুণ্যবান ব্যক্তিকে তো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ।